নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মে মাসে তুলা রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে তুলা রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি অবস্থান করছে। তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে মঙ্গল, বুধ এবং রাহু। এবং আগামী 10ই মে বুধ চলে আসবে মীন থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে বুধ চলে আসবে ষষ্ঠ থেকে সপ্তমে। এই সপ্তমেই অর্থাৎ মেষ রাশির ঘরেই এই মুহূর্তে রবি এবং শুক্র একত্রে অবস্থান করছে। এবং আগামী 14ই মে রবি চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে। এবং ঠিক একইভাবে আগামী 19শে মে শুক্র চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ রবি এবং শুক্র তুলা রাশির সাপেক্ষে চলে যাবে সপ্তম থেকে অষ্টমে। এই অষ্টমভাবেই অর্থাৎ বৃষ রাশিতেই কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বৃহস্পতি। এবং তুলা রাশির সাপেক্ষে দ্বাদশে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে থাকছে কেতু। যেহেতু এই মুহূর্তে তুলা রাশির সাপেক্ষে মঙ্গল, বুধ এবং রাহু একত্রে অবস্থান করছে, সেই কারণে তুলা রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু শারীরিক দিক থেকে বা তাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু এই মাসে থাকবে। এবং আগামী 10 তারিখ অবধি যেহেতু বুধ, মঙ্গল এবং রাহুর সাথে একসাথে যুক্ত হয়ে যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করছে, সেই কারণে তুলা রাশির জাতক জাতিকাদের নার্ভেরও কোনো ধরনের সমস্যা কিন্তু এই সময় তৈরি হতে পারে। এবং এর পাশাপাশি বলবো যে তুলা রাশির জাতক জাতিকারা যারা অলরেডি কোনো ধরনের নার্ভের বা নিউরোলজিক্যাল কোনো প্রবলেমের সাথে যারা সেই সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে কিন্তু বলবো যে এই মে মাসে তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা বাড়বে। যেহেতু দ্বাদশভাবে তুলা রাশির ক্ষেত্রে মঙ্গল এবং রাহুর একটা দৃষ্টি থাকছে, সেই কারণে আর্থিক খরচ কিন্তু কিছুটা বাড়বে। তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে যারা চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে কিন্তু তাদের পদোন্নতির কিন্তু খুব ভালো সম্ভাবনা থাকছে এবং যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও এই সময়টা কিন্তু একটা সামগ্রিকভাবে একটা খুব ভালো সময়। তুলা রাশির জাতক জাতিকাদের পরিবারে বা গৃহে কোনো ধরনের পরিবর্তন আসার কিন্তু এই মে মাসে কিন্তু সেই সম্ভাবনা থাকছে। এবং এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকারা যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে এই মে মাসে বিবাহের ক্ষেত্রে বা বিবাহ মানে কোন বিবাহের বিষয়ে নতুন কোনো যোগাযোগ আসার কিন্তু একটা সম্ভাবনা এই মে মাসে থাকবে।
তুলা রাশির জাতক জাতিকারা মানে যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত একটা ভালো সময়, যেহেতু চতুর্থপতি পঞ্চমে অবস্থান করছে, সেই কারণে শিক্ষার্থীদের ক্ষেত্রে একটা সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা অত্যন্ত একটা কিন্তু ভালো সময়। তুলা রাশির জাতক জাতিকারা যারা কোনো ধরনের কোনো প্রতিযোগিতামূলক কোনো বিষয়ের সাথে জড়িয়ে রয়েছেন সেই বিষয়ে তাদের কিন্তু সাফল্য পাওয়ার বা সেই বিষয়ে জয়লাভ করার কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে বলবো যে তুলা রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে তারা যদি কোনো প্রতিযোগিতামূলক কোনো মানে পরীক্ষায় যারা বসতে চান তাদের ক্ষেত্রে সেই পরীক্ষায় কিন্তু সাফল্য পাওয়ার একটা খুব ভালো সম্ভাবনা কিন্তু এই সময় থাকবে। এইবার আমি আসছি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা হচ্ছে আমাদের রাশিচক্রের 14 নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে কন্যা রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে কিন্তু তুলা রাশির ঘরে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে যেহেতু এই মুহূর্তে রাহু অবস্থান করছে চিত্রা নক্ষত্রের সাপেক্ষে প্রত্যরী নক্ষত্রে এবং এর পাশাপাশি শনিও কিন্তু অবস্থান করছে বিপদ নক্ষত্রে, সেই কারণে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো কাজে অহেতুক ডিলে হওয়ার বা কোনো কাজে মানে হঠাৎ করে কোনো ধরনের বাধা বিপত্তি চলে আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তবে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের পজিটিভ দিক হচ্ছে এইটাই যে এই মে মাসের শেষের দিক থেকে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের যারা তুলা রাশির চিত্রা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু মাসের শেষ দিক থেকে তাদের ফিনান্সিয়াল দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে এবং তার পাশাপাশি কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা খুব ভালো সময় কিন্তু আসতে চলেছে। চিত্রার পর হচ্ছে স্বাতী নক্ষত্র। স্বাতী হচ্ছে রাহুর নক্ষত্র এবং স্বাতী হচ্ছে আমাদের রাশিচক্রের 15 নম্বর নক্ষত্র। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের সামগ্রিকভাবে এই মাসটা কিন্তু, এই মে মাসটা কিন্তু একটা মিশ্র ফল লাভ কিন্তু তারা করবেন, অর্থাৎ সমস্ত বিষয়ই তারা ভালো খারাপ কিন্তু দু ধরনেরই ফল কিন্তু তারা পাবেন। তবে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে বেশ কিছু সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। বিশেষ করে ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা পেটের কোনো সমস্যা আসার কিন্তু সম্ভাবনা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় থাকবে। স্বাতীর পর হচ্ছে বিশাখা নক্ষত্র। বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং বিশাখা হচ্ছে আমাদের রাশিচক্রের 16 নম্বর নক্ষত্র। বিশাখা নক্ষত্রের প্রথম তিনটি চরণ রয়েছে তুলা রাশিতে এবং শেষ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবে যে এই মুহূর্তে কিন্তু নবতারা চক্রে বিশাখা নক্ষত্রের সাপেক্ষে সাধক নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে এবং বৃহস্পতির দৃষ্টি থাকছে কিন্তু তুলা রাশির দ্বিতীয় অর্থাৎ আয়ভাবে। সেই কারণে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই মে মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময় এবং তার পাশাপাশি বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের কেরিয়ারের দিক থেকেও এই সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়।
তবে এর পাশাপাশি আরেকটি কথা বলবো যে যেহেতু বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিপদ নক্ষত্রে রাহু অবস্থান করছে এবং তুলা রাশির সাপেক্ষে যেহেতু রাহু ষষ্ঠভাবে অবস্থান করছে, যে ষষ্ঠ ভাব থেকে আমরা যে কোনো ধরনের রোগ ভোগের বিচার করে থাকি, যেমন যেহেতু রাহু এই ষষ্ঠভাবেই অবস্থান করছে, সেই কারণে যাদের তুলা রাশির বিশাখা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে বেশ কিছু সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। বিশেষ করে ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা নার্ভের কোনো ধরনের সমস্যা কিন্তু এই সময় আসার একটা সম্ভাবনা থাকবে। সেই দিক থেকে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবং এর পাশাপাশি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।